নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি পেঁয়াজ দিয়ে মশা তাড়ানোর ঘরোয়া সহজ পদ্ধতি, যেটা আপনাদের কাছে একশো পার্সেন্ট কার্যকরী হবে। আমরা সাধারণত যখন খুব মশার উপদ্রব হয় তখন কয়েল, লিকুইড তেল ব্যবহার করি, ফলে আমাদের হার্টের রোগ, ক্যান্সার, বিভিন্ন স্কিনের সমস্যা দেখা দিতে পারে। তাই গ্যারান্টি দিয়ে বলছি, আজকে আমি যেটা বানাবো সেটা আপনাদের খুবই কাজে আসবে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আজকে আমি মশা তাড়ানোর পদ্ধতি শেয়ার করব। তার জন্য এখানে আমি দুটি পেঁয়াজ নিয়ে নিয়েছি। আপনারা একটি পেঁয়াজ নিয়েও করতে পারেন বা তার থেকে বেশি পরিমাণেও নিতে পারেন। পেঁয়াজের মুখটাকে একটু বাদ দিয়ে দিয়েছি, তারপর খোসাটা ছাড়িয়ে দিয়েছি। এইভাবে আরেকটা পেঁয়াজকেও মুখটা বাদ দিয়ে খোসাটাকে ছাড়িয়ে দিয়েছি। এবার একটা চাকু দিয়ে পেছন দিকে একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি। এইভাবে দুটো পেঁয়াজকেই কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার একটা চামচ নিয়েছি। এবারে আমি ঘুরিয়ে ঘুরিয়ে ভেতরের পেঁয়াজটা বার করে দিচ্ছি। বন্ধুরা, সন্ধ্যাবেলায় মশার অত্যাচার খুবই বেড়ে যায়, তাহলে আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, খুবই উপকার পাবেন। দেখুন, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো ভেতরটা বের করে দিয়েছি। এইভাবেই আমি দুটি পেঁয়াজের ভেতরটা পরিষ্কার করে নিয়েছি। এবার আমি একটা ন্যাপথলিনের প্যাকেট নিয়ে নিয়েছি। এখান থেকে আমি দুটো পেঁয়াজের জন্য দুটো ন্যাপথলিন বের করে নেব। তা থেকে একটা ন্যাপথলিন নিয়ে একটা সাদা কাগজের উপর দিয়ে দিয়েছি। এবার একটা ভারী জিনিসের সাহায্যে এটাকে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর গুঁড়ো হয়ে গেছে। এবার কাগজটাকে দুই দিকে ধরে পেঁয়াজের মধ্যে এই গুঁড়োটাকে আমি ঢেলে দিচ্ছি। ঢালা হয়ে গেছে। দেখুন, আমি আরেকটা ন্যাপথলিন নিয়েছি, আগের মতোই আমি এটাকেও গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো করা হয়ে গেছে। এই গুঁড়োটাকে আমি আরেকটা পেঁয়াজের মধ্যে ঢেলে দিচ্ছি। দুটো পেঁয়াজের মধ্যেই আমার ঢালা হয়ে গেছে। এবার নিয়েছি কিছুটা সর্ষের তেল, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দুটো পেঁয়াজের মধ্যেই আমি সর্ষের তেলটা দিয়ে দিয়েছি। এবার একটা চামচ নিয়েছি, চামচের পেছনটা দিয়ে এটাকে ভালোভাবে গুলিয়ে দিচ্ছি, যাতে তেলের সাথে ন্যাপথলিনটা ভালোভাবে গুলে যায়। এখন আমি কিছুটা নিম পাতা নিয়ে নিয়েছি। বন্ধুরা, নিম পাতা আমাদের আশেপাশে যে কোনো জায়গাতেই দেখতে পাওয়া যায়। এবার আমি নিম পাতাগুলোকে ডাঁটি থেকে ছাড়িয়ে নিয়েছি। নিম পাতাগুলোকে ডাঁটি থেকে আলাদা করার পর কিছুটা নিম পাতা আমি নিয়ে নিচ্ছি। একটা কাঁচির সাহায্যে যতটা সম্ভব নিম পাতাগুলিকে সরু সরু করে কেটে নিতে হবে। বন্ধুরা, যেসব উপকরণ দিয়ে মশা তাড়ানোর পদ্ধতি তৈরি করছি সেই সব উপকরণগুলি আমাদের বাড়িতেই পাওয়া যায়। তাই বেশি দাম দিয়ে বাজার থেকে কেমিক্যালযুক্ত মশা তাড়ানোর কয়েল বা লিকুইড না এনে বাড়িতেই স্বাস্থ্যসম্মতভাবে এই মশা তাড়ানোর পদ্ধতিটি তৈরি করে নিতে পারেন। নিম পাতাগুলোকে সব কুচানো হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে ঢেলে দিচ্ছি। এইভাবেই আপনারা ছোটো ছোটো করে নিম পাতাগুলোকে কুচিয়ে নেবেন।
এবার একটু তুলা নিয়েছি, তুলাটাকে আমি ভালোভাবে বিছিয়ে দিচ্ছি, একটু চওড়া করে বিছিয়ে নিয়েছি। এবার এর উপর যে নিম পাতাগুলোকে কুচিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। একটু বেশি পরিমাণেই দিতে হবে, তাহলে মশাগুলি ঘর থেকে তাড়াতাড়ি বাইরে বেরিয়ে যাবে। এবার আমি রোলের মতো করে ঘুরিয়ে ঘুরিয়ে নেব। এইভাবে টাইট করে নিতে হবে, যতটা পারা যায় তুলোটাকে টাইট করে রোল করে নিতে হবে। এইভাবে দুটি পেঁয়াজের জন্য দুটি রোল তৈরি করে নিয়েছি। এবার তুলোটাকে পেঁয়াজের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ঢুকিয়ে দিতে হবে, যাতে রোলটা পুরোটা এর মধ্যে ঢুকে যায়। যাতে সলতেটা জ্বালাতে সুবিধা হয় তার জন্য মুখটাকে আমি একটু সরু করে নিচ্ছি। এইভাবে আমি আরেকটা পেঁয়াজেও ঘুরিয়ে ঘুরিয়ে ঢুকিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ঢুকানো হয়ে গেছে। এটাকেও আমি আগের মতো করেই একটু মুখটাকে সরু করে নিয়েছি। এবার উপর থেকে আমি তেল দিয়ে দিচ্ছি, সলতেটাও তাহলে ভিজে যাবে আর জ্বালতেও সুবিধা হবে। দেখুন বন্ধুরা, মশা তাড়ানোর সহজ পদ্ধতি তৈরি হয়ে গেল। এবার আপনাদেরকে জ্বালিয়ে দেখাবো। মাচিসের সাহায্যে এটাকে জ্বালিয়ে নিচ্ছি। একেবারে ঘরোয়া পদ্ধতিতে তৈরি, এটা কিন্তু শরীরের কোনো ক্ষতি করে না। দুটাকেই আমি জ্বালিয়ে নিয়েছি। ঘরের যে কোনো এক কোণে বা কোথাও এটাকে রেখে দেবেন। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, মশা একেবারে ঘর থেকে দূর হয়ে যাবে আর বাইরের মশা ঘরে আসতে পারবে না। ঘরে যখন আর একটিও মশা থাকবে না তখন এইভাবে নিভিয়ে দেবেন। একটু ধোঁয়া বের হবে, তারপর ঠিক হয়ে যাবে। আবার যখন মশার অত্যাচার বেড়ে যাবে তখন আবার জ্বালিয়ে দেবেন। তেল যদি শুকিয়ে যায় বা কমে যায় তাহলে আবার তেল দিয়ে দেবেন। এটা বহুদিন পর্যন্ত আপনারা চালাতে পারবেন, সহজে নষ্ট হবে না। আপনারা তো মশা মারার জন্য কয়েল, লিকুইড, ধূপ অনেক কিছু ব্যবহার করেন। একবার আমার মতো ট্রাই করুন, খুবই উপকার পাবেন। আশা করি আজকের ভিডিও আপনাদেরকে খুবই ভালো লেগেছে। তাহলে অবশ্যই লাইক করে দেবেন, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন।